এই দেখতে পাচ্ছেন হাতে কত কি বেরিয়েছে, মানে ঘা টাইপের হয়ে যাচ্ছে। লাইভের ফার্স্ট টাইম আমার আর রোহানদার ফেস একসাথে ইউটিউবে আসছে। এর আগে আমাদের ভিডিও কোনো ভিডিওতে ফেস একসাথে আসেনি।
আর তার সঙ্গে Sona ma আছে, মামি এদিকে আসো।
এদিকে তো আমি এর আগে ফেস রিভিল করিনি, রোহানদা করেছে। তো রোহানদার ফেস এসেছিলো, আমার চ্যানেলেও এসেছে, কিন্তু এই ফার্স্ট টাইম রোহানদা Sona ma আমি একই ফ্রেমে একই সাথে ইউটিউবে।
ও টাটা টাটা বলো, টাটা টাটা।
টাটা।
তো
এই পাপাকে একটা হাম দাও।
ও যে হারিয়ে গিয়েছিল ওই জন্য মন খারাপ, আ করে খুঁজছে।
সো ফ্রেন্ডস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি দীঘা থেকে আজকের ফিরেছি সকাল 8টা 9টার দিকে। তো আমি এসে বাড়িতে এসে গোসল করে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে সোনামার সাথে দেখা করতে আসলাম। তো সোনামার সাথে দেখা করতে এসেছি এই কারণে, সোনামার কান ফুড়িয়ে দিয়েছে আর ওর হাতে কিছু একটা বেরিয়েছে, ওর জ্বরও এসছে। তো ওই জন্য ভাবলাম সোনামার সাথে অনেকদিন দেখা করিনি, তো সোনামার সাথে দেখা করে আসি। এ মামাম, মামাম, কি আছে কি আছে হাতে দেখি দেখি,
হাত দেখো, হাত দেখো, এই হাতে, এই হাতে, এইটা এইটা এইটা।
এই তো হাতে দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে না হয়তো, দেখতে পাচ্ছেন হাতে কত, মানে ক্যামেরাটা সরিয়ে নিয়ে এসেছি।
সরিয়ে নিয়ে আসো ক্যামেরা, সরিয়ে নিয়ে আসো।
এ দেখতে পাচ্ছেন হাতে কত কি বেরিয়েছে, মানে ঘা টাইপের হয়ে যাচ্ছে।
ওটা হয়েছিল তোমার হচ্ছে ও সে হাতে একবার মেহেন্দি মতো করে দেওয়া হয়নি তারপর থেকে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, গালে হয়েছে, দেখি গাল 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 দেখি।
তো বন্ধুরা, আমি আমার ফেস রিভিল করে দিয়েছিলাম এর আগে সোনামাকে নিয়ে। তো ফেস রিভিল ভিডিওতে অতটা ভিউজ আসেনি, কেন জানি না ওই টাইমে।
আজকে আজকে মোস্তাকিন আমার ক্যামেরায় ভিডিও করছে, দাও কেরম দেখাচ্ছে।
তো আমি রোহানদার মানে 16 Pro Max আমি ভিডিও বানাচ্ছি এটাতে। তো আমার গোপ্রোতে ভিডিও করলে কি হয়, আমরা এমনিতে খুব একটা ভালো দেখতে নয় বা ভালো বলে দাবি করছি না, তো ক্যামেরাতে অনেকটা কি করে মুখটা, অনেক সময় ক্যামেরাতে মুখটা কালো করে দেয়।
এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো, এটা পড়ো,
তো রোহানদার এই যে ফোনটা, এটাতে অনেকটা মানে এমনি আমরা বেশি ফর্সাও নয়, তো মুখটা এমনিতে
তারপরে এটা পুরো মানে ভালো ক্লিয়ার, একদম পুরো চকচকে ক্লিয়ার হয় ছবিটা।
কি, হ্যাঁ ভাই ব্যাকগ্রাউন্ডটা অনেকটা সুন্দর লাগে।
হ্যাঁ,
মেন কথা হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা। এবং তুমি এটা পড়ো, তুমি পড়ো
আমার এই ফোনটাতে ভিডিও করে কোনো রকম এডিট মারা হয় না, ডিরেক্টলি নর্মালি কোনো এডিটের কালার মারা হয় না, কারণ এই এমনিতে প্রচুর মানে ফ্রেশ ক্যামেরাটা।
নর্মালি। আর আমরা বেশিরভাগ ভিডিও করি, এডিট বেশি করি না, নর্মালি করি, নর্মালি ছেড়ে দিই। তো আমরা যেসব সোশ্যাল ওয়ার্কিংও ভিডিও করি, বেশি এডিট করি না, কারণ ভিডিওগুলো তো অনেক বড় হয়ে যায়, খালি বড় ভিডিওগুলো কাট করে ছেড়ে দিই। যেসব ব্লগারদের ভিডিও বেশি এডিট হয় এ হয়, ওসব আমরা করি না। তো লাইভের ফার্স্ট টাইম আমার আর রোহানদার ফেস একসাথে ইউটিউবে আসছে।
বলো।
এর আগে আমাদের ভিডিও কোনো ভিডিওতে ফেস একসাথে আসেনি।
আর তার সঙ্গে Sona ma আছে, মামি এদিকে আসো।
এদিকে তো আমি এর আগে ফেস রিভিল করিনি, রোহানদা করেছে। তো রোহানদার ফেস এসেছিলো, আমার চ্যানেলেও এসেছে, কিন্তু এই ফার্স্ট টাইম রোহানদা Sona ma আমি একই ফ্রেমে একই সাথে ইউটিউবে।
বল টাটা টাটা বল, টাটা টাটা বলো বন্ধুরা।
টাটা।
ও ও অ্যাকচুয়ালি Sona ma হচ্ছে আমি যখন একা থাকি ও তখন ভালো বক বক করে, আর কেউ আসলে তার কথা বলে না সেরকম মতো।
এই বলো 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 বন্ধুরা। আর প্রথম কথা ও ঘুম থেকে উঠেছে, আর ও মানে যদি ভালো কাউকে চিনতে হয় আমাকে চেনে, তাছাড়া কাউকে চেনে না।
আজকে হ্যাঁ হ্যাঁ আজকে হচ্ছে হ্যাঁ
আমি এখানে বেশি আসি, বেশি থাকি, বেশি সবসময় রোহানদার সাথে আড্ডা মারি, তো ওই জন্য ও আমাকে বেশিই চেনে।
ছাদের বাগানে বিকেলবেলা বসে আড্ডা মারছি, মোস্তাকিন আসলো, তারপরে ঘরে কাজ হচ্ছিল, সে মিস্ত্রি আসেনি। তো আপনারা যদি বলেন তো ঘরটা দেখবো তাহলে হয়তো দেখাতে পারি না, পরে কোনো ব্লগ আবার দেখিয়ে দেবো, কারণ ঘরের কাজ পুরো সম্পূর্ণ কমপ্লিট হয়নি। ফার্নিচার কিনেছি, ফার্নিচার ঘরে ঢোকাতে পারিনি। হ্যাঁ বাবা একটু ফোন দেখবো
হ্যাঁ ফোন দেবো, ফোন দেবো।
বলছি, ও বাবা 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 একটু ফোন দেখবো। তো চলো তুমি হাঁটতে থাকো, হাঁটতে হাঁটতে ব্লগ করো। তো চলো।
তো বন্ধুরা একটা কথা বলি, আমি সোশ্যাল ওয়ার্কিং চ্যানেল, আমার যে চ্যানেলটা, ওই চ্যানেলে আমার সব ভিডিও আসবে, ব্লগিং আসবে, সোশ্যাল ওয়ার্কিং আসবে, রিলস আসবে, সব আসবে।
হ্যাঁ
কারণ দুটো চ্যানেল আপনারা যারা ভিডিও করেন, যারা আমাদের ভিডিও দেখেন তারা জানবেন, একসাথে দুটো চ্যানেল চালানো সম্ভব নয়, পসিবল নয়, অনেক টাফ আছে, অনেক মেহনত করতে হবে।
হ্যাঁ
তো আমরা আমাদের এই ইউটিউবের পাশাপাশি আমাদের অনেক ব্যবসা বিজনেস চালাতে হয়, আমাদের বিজনেস আছে, ইউটিউবেতে আমাদের সব কিছু হয় না। তো সেই ক্ষেত্রে আমাদের সময় দিতে পারবো না দুটো চ্যানেল। ওই জন্য ভাবলাম যে আমার যে সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলটা আছে ওটাও ব্লগ ক্যাটাগরির মধ্যে পড়ে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ
তো ওই চ্যানেলে হচ্ছে গিয়ে আমরা আমাদের ফেস রিভিল ভিডিও, যেটাও ঘুরতে যাবো ব্লগ ভিডিও বা
হ্যাঁ হ্যাঁ। আর এইখানে আজকে মোস্তাকিন কিছু রিলস করে দেবো, আমি এইখানে দাঁড়িয়ে রিলস বানাতাম এইখানে। তো আমার আর মানসিকতা ভালো নেই, আর করিও না রিলস এখন।
তো অ্যাকচুয়ালি আমি এসেছি হঠাৎ করে দীঘা থেকে এসে আমি ডাইরেক্ট রোহানদার সাথে দেখা করতে এসেছি। তো রোহানদা Sona ma দুজনেই একসাথে ঘুমাচ্ছিল।
শোনো আমার কান ফোটানো হয়েছে না?
এই মামা কাম ফুরানোটা দেখে দাও, দেখো দেখতে পাচ্ছেন বন্ধুরা।
দেখে দাদা, দাদা দেখো, এই দাদা পারে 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 এপারে এপারে খুব সুন্দর দেখাচ্ছে।
তো সত্যি কথা বলতে রোহানদা Sona ma হঠাৎ করে এত বড় হয়ে যাবে আমরা আশা করিনি বা ভাবতেও পারিনি।
হ্যাঁ
তো Sona ma আস্তে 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 কতটা বড় হয়ে যাচ্ছে, তো বিয়ের বয়সও হয়ে যাবে আস্তে আস্তে।
লম্বা হচ্ছে অনেক, কিন্তু বিয়ের বয়স হবে।
সত্যি কথা বলতে আমি হোক রোহানদা হোক, যেই Sona মার ড্রেস কিনতে যাই ওর বয়স অনুযায়ী 2 বছর এক্সট্রা বলতে হয়। ও প্রচুর লম্বা, ওর বয়স অনুযায়ী অনেক লম্বা।
হ্যাঁ 3 বছরের 4 3.5 বছরের বাচ্চা ড্রেস নিয়ে আসতে হয়, 3.5-4 বছরের বাচ্চার ড্রেস নিয়ে আসতে হয়, তারপরে হয়।
হ্যাঁ
ওর বয়স এখন 2 বছর তো, কিন্তু 3.5-4 বছরের বাচ্চার ড্রেস নিয়ে আসতে হয় Sona মার জন্য। তো মাম্মি কেমন আছে বলো? প্রথম বলো কেমন আছে?
আমি কেমন আছো বলো, বলো কেমন আছো?
লজ্জা পাচ্ছ?
লজ্জা পাচ্ছ? তো আমি 1-2 সপ্তাহের মতো হচ্ছে Sona মার সাথে একবারও দেখা করিনি।
তো আপনারা যারা বলছিলেন, আর আমি একটা কথা বলছি, আমার ঘরের সিঁড়িপোটটা কোথায়? সিঁড়িপোটটা আমার ঘরের মানে বারান্দায়, ঠিক আছে? চলো ঘরটা দেখাও আর কথা বলি।
চলো চলো।
এই হচ্ছে সিঁড়িপোট। কারণটা হচ্ছে এটাই যে এখনো চিলে ঘর পর্যন্ত করা হয়নি, পুরো নতুন ঘর তো তাড়াহুড়া করে এইভাবে করছি। আর ঘরের বয়সও বেশি নয়, এটা অন্য একটা ঘর ছিল, অন্য একটা ব্যাপার ছিল, ওই জন্য ঘরের বয়সটাও বেশি নেই। এই হচ্ছে বারান্দার সিঁড়িপোটটা। হ্যাঁ, আর আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। এটাই হচ্ছে বারান্দা। কাজ মিস্ত্রি আসেনি, কাজ করতে করতে মিস্ত্রি আসেনি। এই বারান্দায় সিঁড়িপোট, সিঁড়িপোটের তলায় সব ঢালাই ফেলাই ফেলা হয়ে গিয়েছে। আর ওই মোস্তাকিন্দা Sona মাকে নিয়ে চলে গেছে। টাইলসের মিস্ত্রি আসেনি, সব গাফলতি করছে। এক্সট্রা এক্সট্রা টাকা পয়সা দেওয়া হয়ে গেছে না, অন্ধকার ভিতরে। এই এটা হচ্ছে কিচেন রুম। কিচেন রুমটা হচ্ছে কিছু কাটকাটমা আছে তো ওই এখানে। আর এই একটা রুম।
অ্যাকচুয়ালি রুমটা হয়েছে সোনামাকে নিয়ে ভিডিও করার জন্য।
অনেক হ্যাঁ এদিকটা নেই, অনেক বড়, অনেক।
আর এই সোনামাকে নিয়ে অ্যাকচুয়ালি মেনলি এই যে রুমটা, এটা অনেক বড়। ভিডিও তো হয়তো আপনারা দেখতে পাচ্ছেন, এই রুমটা অনেক বড়। তো এই রুমটা হচ্ছে গিয়ে রোহনদা সোনামার ভিডিও করার জন্য, শুধু রোহন নয়, প্রত্যেকে ভিডিও করার জন্য।
হ্যাঁ
এখানে আরো সবকিছু মানে বিছানো হবে, রোহনদা সবকিছু কিনেও এনেছে।
হ্যাঁ, এই সেলারিং ফেলারিং সব কিছু হয়ে গেছে, এখানে সব কিছু টাইলস ফাইলস বসানো হয়ে গেছে, পুটিও হয়ে গেছে, পুটির কাজ কমপ্লিট। এই সেলারিং মাপ নিয়ে গেছে কালকে।
তো এই ঘরে যত মানে যাবতীয় জিনিস লাগে সবকিছু কেনা আছে, সাইডে রাখা আছে। তো সেগুলো দেখাতাম, অনেক চাপা দিয়ে প্লাস্টিক দিয়ে বাঁধা আছে, ওই জন্য ভালোভাবে দেখাতে পারবো না ওটা।
হুম হুম আবার এই ঘরটা আবার ফল সিলিং হয়, ফল সিলিং। তারপরে অনেক কাজ আছে এখন ঘরের পিছনে। আর এদিকে এদিকে জঙ্গল, এমন জায়গায় এটা এমন একটা দুর্ভিক্ষে পড়ে ঘরটা বাঁধতে হলো বাধ্য হয়ে আমার। পিছনটা জঙ্গল, এইসব বাঁশ গাছ ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। আর এদিকটা হচ্ছে সেই ইয়ে এ রয়েছে, ওই যে ফলের গাছ টাছ।
ঘরটা কার?
ঘরটা কার মা?
ঘরটা কার?
কার ঘর? কার ঘর? আমায় বলো, আমায় বলো।
লজ্জা পাচ্ছে।
তোমার চ্যানেলে আবার কী কী ভিডিও আসছে এরপর থেকে? এদিকে আসো।
এরপর থেকে আমার চ্যানেলে দুরকমই ভিডিও আসবে, সোশ্যাল ওয়ার্কিং প্লাস হচ্ছে ব্লগ।
হ্যাঁ, এটা দেখালে দেখে আমার ব্রাইটনেসটা ভালো দিচ্ছে। হ্যাঁ বলো।
আর আরেকটা কথা হচ্ছে কি, অনেকে কমেন্ট করেছিল যে আপনি দীঘাতে গিয়েছেন, রোহানদা বা সোনামা আসেনি। তো রোহানদা সোনামা আসেনি এই কারণে, অ্যাকচুয়ালি এই ভিডিওটা করা হচ্ছে এই জন্য।
হ্যাঁ
আর রোহানদা সোনামা আসতে পারেনি, এই মানে রোহানদার রুমের কাজ হচ্ছিল প্রচুর, ওই জন্য আসতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
তো রোহানদার এই মানে বাড়ির কাজটা কিছুটা অনেকটা হয়ে এসেছে, আর কিছুটা বাকি, বাড়ির কাজটা কমপ্লিট হয়ে আসবে। তো আমি রোহানদা সোনামা সবাই দীঘাতে আরেকবার যাবো।
মাঝখানে মানে খুব কুইক কাজটা আগে গিয়েছিল, আর মিস্ত্রি এমন খেতেও মারলো, টাকা পয়সা এক্সট্রা নিল, মালটাল সব কিছু কেনা রয়েছে। দেখুন আমার সমস্ত কিছু এই সব, এই যে বাথরুমের টালি ফালি সব এক্সট্রা হয়ে পড়ে আছে, মিস্ত্রি আসছে না। কি কি আছে?
ফোন দেখবো।
ফোন দেখবে? ফোন দেখবে তাহলে? মাম্মি হাম দাও, হাম দাও। হ্যাঁ কি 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 আমার কোলে উঠবি?
যাও যাও পাপার কাছে যাও যাও। ও ওটা কে হয়? ওটা কে?
আমি কে বলো?
ওটা কে?
এটা এটা কে? এটা কে? এটা কে? এটা কে? কেন সানগ্লাসটা কই? সানগ্লাসটা কই? সানগ্লাসটা কই? সানগ্লাসটা কই? কই কই?
আরে পাপাকে হাম দাও, পাপাকে হাম দাও,
আমাকে হাম দাও, হাম দাও। এই তো আমার কাছে সানগ্লাস আছে, সানগ্লাস আমার কাছে, এই তো আমার কাছে, এই তো। হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও।
এই পাপাকে হাম দাও।
ও যে হারিয়ে গিয়েছিল ওই জন্য মন খারাপ, আ করে খুঁজছে। তো হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও, হাম দাও।
তো বন্ধুরা আমার এই সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলটা রিচ ডাউন ছিল, তো তারপরে সোনামার ভিডিও করেছি, সোনামাকে নিয়ে রোহনদাকে নিয়ে ভিডিও করেছি, তাও ওঠেনি। তো চ্যানেলটা না ওঠার পিছনে কারণ আছে ইউটিউব অ্যালগোরিদমের কোনো প্রবলেম ছিল, কোনো কাজ চলছিল, সেই কারণে আমাদের ইউটিউব চ্যানেলে কোনো ভিউজ আসেনি, তো রিচ ডাউন ছিল। তো আমরা এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও ছাড়বো। আর আমার একটা সমস্যার কারণে আমি ভিডিও দিতে পারিনি অনেকদিন, এবার থেকে কন্টিনিউয়াসলি ভিডিও ইউটিউবে আসবে। আর আমার সোশ্যাল ওয়ার্কিং চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন, শেয়ার, এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আচ্ছা মা, টাটা করে দাও, টাটা।
হ্যাঁ, ফোন দেবো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা করো, টাটা
টাটা টাটা টাটা। না টাটা করে দাও মামাম।
টাটা করে ফোন দেবো। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।
ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আশীর্বাদ করবেন, দোয়া করবেন। Bye bye.